এখন একটা ছোট্ট প্রশ্ন করব, কিয়ামতের মাঠে যে মানুষ উঠবে, পায়ে জুতো থাকবে না, খাতনা থাকবে না, শরীরে কাপড় থাকবে না, হুফাতান গোরাতান গোরলান উঠবে। তো আপনারা চিন্তা করে বলেন, আর আমিও আপনাদের সঙ্গে চিন্তা করি। আপনারা যদি 99 জন তো আমাকে নিয়ে 100 জন, আর আপনারা যদি 100 জন তো আমাকে নিয়ে 101 জন। সবাই চিন্তা করে বলি, কিয়ামতের মাঠে প্রথম কি দরকার হবে? প্রথম এক ফার্স্ট প্রয়োজন কি হবে মানুষের? জি, কি প্রয়োজন হবে কে বলতে পারবে? এতটির মধ্যে একজনও কি কোনোদিন মাথাটা লাগাননি যে হায় রে, কিয়ামতের মাঠে যখন উঠবো তো প্রথম প্রয়োজন কি হবে? আমল। মাশাআল্লাহ, ভালো কথা বলেছে, শুনে খুশি হলাম। মুখটা তো খুলেছে, এটা কত চিন্তা করে বলেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনাকে যেন আমলে ইলমে পরিপূর্ণ করেন, আল্লাহুম্মা আমিন। আপনারা মুখ খুললেন না। ভাইরা আমার, কিয়ামতের মাঠে মানুষ উসে দেখবে নাই, নাই, নাই দেখবে, কোনটা আছে দেখবে না। কি নাই? আত্মীয়তা নাই। আত্মীয়তার ভিতরে একটা সুতা আছে, এই যে পাতাগুলো পড়ছে না কেন, এর ভিতরে একটা সুতা আছে। এই ডোর প্রত্যেকটিকে বেঁধে রেখে দিয়েছে, এর জন্য পড়ছে না। তেমনি মা বাপ ভাই বোন বিবি ছেলে নানি নানা দাদি দাদা, এর ভিতরে একটা ডোর আছে, এর ভিতরে একটা রশি আছে, তার নাম হচ্ছে প্রেম। সেই প্রেমটা কাটা যাবে নাই, কেউ কারণ নয়। আমি যেন একা, আমার ডানে কেউ নাই, বামেও কেউ নাই, সামনে কেউ নাই, পেছনে কেউ নাই, এক নম্বর নাই, নাই তো নাই, বড় বড় অট্টালিকা নাই, নাই তো নাই, পুকুর নাই, সমুদ্র নাই, পানি নাই, নাই তো নাই, গাছতলা নাই, নাই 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 করতে কিয়ামতের ময়দানটা আমাদের ধ্যান ধারণা ফুটবল ময়দানের মতো হবে, সেখানে আলো থাকবে। বন্ধুরে, কিয়ামতের ময়দানে কোনো আলো থাকবে না, কিয়ামতের ময়দানটা অন্ধকার হবে। কতটা অন্ধকার হবে? তার মানে হচ্ছে জোনাকি পোকা শেষ, দেশলাই তো নাই, সূর্য ভেঙে গেছে, চন্দ্র টুকরো হয়ে গেছে, তারকাগুলো সব মাটিতে মিশে গেছে, নাই তো নাই, এই বিদ্যুৎ প্রকল্প নাই, জেনারেটর নাই, মোমবাতি নাই, কিছুই নাই। সেদিন হবে বড় অন্ধকার। আমি বলেছি কিয়ামতের মাঠে পাঁচখানা জিনিস এমন আছে মানুষকে সান্ত্বনা দিবে। জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনো নিয়ামত পাওয়া যাবে না, কিন্তু কিয়ামতের মাঠে পাঁচটা জিনিস আছে মানুষের দিলকে শান্তি করে দেবে। এটাই হলো কিয়ামতের সব থেকে বড় আনন্দের বিষয়। এটাই হলো সব থেকে বড় আনন্দের বিষয়। এক নম্বরে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ওয়া আম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন ওয়া আম্মা লাম ইয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। একটা উদাহরণ দিয়ে দেবো এখনই। রব্বুল আলামিন বলছেন, সেই দিন অনেক মানুষ হবে যাদের চেহারাগুলো আলো হবে, অনেক মানুষ হবে যাদের চেহারাগুলো কালো হবে। উজুহু ইয়াউমাইদিন নাইমা, উজুহু ইয়াউমাইদিন খাসিয়া। কত মানুষ দেখতে বড় সুন্দর, কিন্তু পাপের কারণে তার চেহারাটা কালো হবে। আর এমন কিছু লোক থাকবে তাদের চেহারাগুলো নূরানি হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন তারা মাটি থেকে উঠবে তাদের চেহারাগুলো নূরে ঝকমক করবে। যারা জান্নাতে যাবে আর যারা বেঈমান হবে তাদের চেহারাগুলো কালো বিবর্ণ হয়ে যাবে। একই মাঠে।